সালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি কিছু কথা শেয়ার করার জন্য আসছি আপনাদের সামনে। ভালো লাগলে শুনতে পারেন, সময় না থাকলে ইগনোর করতে পারেন ভিডিওটা। আজকে যে কথাটা বলতে চাই সেটা হলো যে আমরা যারা ইনকাম করি, সেটা একজন নারী হোক বা একজন পুরুষ হোক, আমাদের যে ইনকামটা, একটু ভেবে দেখবেন, আমাদের ইনকামটা কিন্তু আমাদের জন্য না। আমি এখানে কোনো নারী বা কোনো পুরুষকে মেনশন করছি না, উভয়কেই, যারা ইনকাম করে, যারা টাকা কামান, যারা নিজের পরিবারের জন্য অর্থ ইনকাম করেন, তাদের উদ্দেশ্যে বলতেছি। দেখেন, আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম যে আমরা যে আমাদের যে ইনকাম সোর্স বিভিন্ন জনের বিভিন্ন রকম, যে টাকাটা আমরা ইনকাম করি সেখান থেকে যে পারিশ্রমিক আসে বা ইনকামটা আসে, বারবার একই কথা বলতেছি, সেই ইনকামটা কিন্তু আমরা নিজেদের জন্য করি না। একবার ভেবে দেখেছেন? আপনার ইনকামটা কিন্তু আপনার বাচ্চার জন্য, আপনার স্ত্রীর জন্য, আপনার বাবা মার জন্য, আপনার পরিবারের মানুষদের জন্য, মূলত আপনার জন্য না। আমি একটা নারীর কথাই ধরি, কারণ পুরুষের কথা বললে বলা হবে যে নারীও তো ইনকাম করে। একটা নারী যদি ইনকাম করে, সে তার ইনকামের পয়সাটা দিয়ে কী করে? হয়তো সে তার বাচ্চার পিছনে খরচ করে, বা সে তার স্বামীকে কিছুটা হেল্প করে, কিংবা তার আত্মীয় স্বজন, তার বাবা মাকে কিছুটা হেল্প করে। সে নিজের জন্য কি করে একবার চিন্তা করে দেখেছেন? দেখেন, ব্যাংকে কিন্তু কিছু টাকা সেভিংস করা কিন্তু নিজের জন্য না, এটা কিন্তু নিজের জন্য না। কারণ আপনি একটা বিষয় খেয়াল করবেন যে যাদের ব্যাংকে কোনো সেভিংস আছে বা কোনো সঞ্চয় আছে কোথাও, সেই সঞ্চয়টা কিন্তু তারা নিজেদের জন্য ব্যবহার করে না। হয়তো দেখা গেল যে ব্যাংকে দীর্ঘদিনের পরে একটা সঞ্চয়ের পর একটা অ্যামাউন্ট জমা হয়েছে, সেটা দিয়ে কী করতেছে? হয়তো বাড়ি করতেছে, বা কোনো একটা জমি কিনতেছে, এই তো, বা কোনো ব্যবসা পিছনে খরচ করতেছে, এই তো। নিজের জন্য বলতে কি বোঝায় জানেন? যেমন আপনি আপনার সন্তানের জন্য খরচ করছেন, আপনার পরিবারের জন্য খরচ করছেন, তো সব কিছু হচ্ছে, কিন্তু নিজের জন্য আপনার কিছু হচ্ছে না। আপনি যদি নিজেকে আপনার পুরো ইনকাম থেকে যদি ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্টও দেন, তাহলে কি আপনার খুব সমস্যা কি হবে? হবে না। আচ্ছা, এই ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট যদি আপনার অন্য কোনো খরচের জায়গাও থাকতো, আপনি কিন্তু সেটা দিয়ে দিতেন।
আমি নিজের জন্য যে খরচটা বলতেছি বা সেলফ পে যেটাকে বলে, নিজেকে নিজে পে করা, এটা কেন এটা কেন জানেন? কারণ দেখেন, আপনি যদি এখন কোনো কারণে যদি অক্ষম হয়ে যান বা কোনো কারণে যদি আপনার ইনকামটা বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আপনি অচল। কিংবা আপনি নিজের কোনো শখ, নিজের কোনো সুবিধা কিন্তু আপনি করতে পারছেন না। কেন পারছেন না? আপনার এই যে পরিবারের মানুষ বা নিজেদের মানুষের যে যে খরচ বা যে আপনার ইনকাম থেকে যেটা আপনি দেন, এটা দিতে দিতে আপনি সমাপ্ত, আপনি শেষ। তো নিজের জন্য আপনি কি করবেন? তো এই জন্য আজকে যে কথাটা আমি বলতে চাই যে প্রত্যেকটা মানুষের উচিত জানেন যে নিজেকে নিজেও কিছু পে করা। হ্যাঁ, এটা কেমন? যে আপনি আপনার যে ইনকাম সেখান থেকে একশো পার্সেন্টের মধ্যে যদি দশ পার্সেন্ট নিজেকে দেন, হ্যাঁ, নিজেকে দেওয়া মানে কি, নিজের একটা সাইডে আপনি আলাদা করে রেখে দেন। আপনি মনে করেন যে এই টাকাটা আপনি কোনো একটা কারণে খরচ করে ফেলতেছেন, মানে এই টাকাটার প্রতি আপনার কোনো পিছু টান থাকবে না। হ্যাঁ, এইভাবে আপনি নিজেকে নিজে পে করেন। সেই টাকাটা দিয়ে যদি আপনি শখের কোনো একটা কিছু কিনেও ফেলেন বা কোনো একটা জায়গায় যদি খরচাও করেন, তাহলে কিন্তু আপনার মানে লাগবে না, গায়ে লাগবে না। যেটা বলতেছি যে আপনি অনেক একটা অ্যামাউন্ট কাউকে দিয়ে দিছেন, কারণ এটা তো আপনি নিজের জন্য, এটা আপনি যে কোনো কিছু কিছু করতে পারেন, নিজের শখ পূরণ করতে পারেন, নিজে ভালো কিছু খেতে পারেন, কোনো জায়গায় ঘুরতে যেতে পারেন, হ্যাঁ, নিজের জন্য খরচও করতে পারেন। হ্যাঁ, অনেকে দেখবেন পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর আমি দেখেছি অনেকে ওই জব করে বা ব্যবসা করে, একটা সময় তারা কি বলে জানেন? যে ভাই, জীবনে এত কিছু করলাম, এত টাকা কামাইলাম, নিজের জন্য কিছু করতে পারি না, নিজের কোনো শখ পূরণ করতে পারি নাই। তো এটা কেন হয় না জানেন? কারণ আপনি নিজেকে তো কখনো দেননি। হ্যাঁ, আপনার যে ইনকাম সেটা থেকে শুধু আপনার অন্যদের প্রয়োজন মানে মিটাচ্ছেন বা মিটিয়ে গেছেন, নিজের জন্য কোনো কিছু করেননি। আপনি নিজের জন্য যদি আপনি ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্টও জমাইতেন, তাহলে কিন্তু আপনার সব কিছুই চলতো। হ্যাঁ, আপনি মাসে দশ হাজার টাকা ইনকাম করেন, সেখান থেকে যদি টেন পার্সেন্ট যদি নিজেকে দেন, তাহলে কি আপনার বাদবে? বাকি নব্বই পার্সেন্ট তো আপনি সবার জন্য খরচ করতেছেনই। এই টেন পার্সেন্ট যদি আপনি জমান বা টোয়েন্টি পার্সেন্ট যদি জমান, তাহলে কি হয় জানেন? যে যে আপনার ইনকামটা থাকবে সেখান থেকে যদি সব কিছু খরচ করে ফেলেন, তারপরে এই যে টেন পার্সেন্ট আপনার যে জমা থাকতেছে, এটা কিন্তু একটা সময় বা একটা সময়ের পরে বিশাল একটা অ্যামাউন্ট কিন্তু আপনাকে দিবে। হ্যাঁ, এই সেলফ পেটা প্রত্যেকটা মানুষ আমি মনে করি নিজেকে নিজে পে করা উচিত। তাহলে একটা দীর্ঘ সময় পরে হয়তো আপনাকে আফসোস করতে হবে না যে এত বছর ইনকাম করলাম, এখন আমি হয়তো কর্মক্ষম বা আমার কর্ম নেই, এখন আমি অচল হয়ে গেছি, হ্যাঁ, এখন আমাকে চালানোর মতো বা আমি নিজে চলবো এরকম কোনো কিছু আমার নাই। তো এই জন্য আমি মনে করি কি জানেন, প্রত্যেকটা মানুষের নিজেকে নিজেও কিছু পে করা প্রয়োজন। ভাই, আমি একবারে নিজস্ব ব্যক্তিগত মতামত থেকে বললাম, জানি না এর মধ্যে ভুল ত্রুটি হতে পারে, কিন্তু আমি এটা মনে করি, হ্যাঁ, কারণ আমি আমার অনেক পরিচিত মানুষদের সঙ্গে মিশেছি, চলেছি, তাদের কিন্তু দিন শেষে একটা নির্দিষ্ট সময়ের পর তাদের কিন্তু এই হাই হুতাশগুলাই হয়, কারণ তারা নিজের জন্য কিছু করে নাই। হ্যাঁ, আর আমি বারবারই বলতেছি সেলফ পেটা কিন্তু ব্যাংকের সঞ্চয় বা আপনি ব্যাংকে সেভিংস কোর্স করতেছেন এইটা না, এটা হলো এমন একটা মানে নিজেকে নিজে পে করা যার কোনো পিছু টান থাকবে না, যে টাকাটা দিয়ে আপনার সব কিছুই করতে পারবেন। তো যাক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লং ভিডিওটা দেখার জন্য, আমার কথাগুলো শোনার জন্য। সবার জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো। প্রত্যেকটা মানুষের দিন শেষে তার ক্লান্তিটা না আসুক, সে ভালো থাকুক, এটাই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।